আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত পার্টে আমাদের ছিল সূরা ফাতিহার অনুবাদ সমূহ। আজকে ইনশাআল্লাহ ধারাবাহিকক্রমে আজকে সূরা বাকারার প্রথম রুকু আমরা অনুবাদ সহকারে শোনার চেষ্টা করব। প্রথম বলেছে, প্রথম আয়াত আলিফ লাম মিম, এটার অর্থ কেউ জানে না। আলিফ লাম মিম এর অর্থ আলিফ লাম মিম। যালিকাল কিতাব, সে উচ্চ মর্যাদা সম্পন্ন কিতাব অর্থাৎ আল কোরআন। লা রাইবা ফি, কোনো সন্দেহের ক্ষেত্র নয়। হুদা, তাতে হেদায়েত রয়েছে, লিল মুত্তাকিন, কার জন্য? খোদাভীতি সম্পন্নদের জন্য। আল্লাযিনা, তারাই যারা, ইউমিনুনা, ঈমান আনে না, বিল গায়বি, না দেখে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ কায়েম রাখে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমার দেয়া জীবিকা থেকে আমার পথে ব্যয় করে। ওয়াল্লাযীনা, এবং তারাই যারা, ইউমিনুনা, ঈমান আনে এর উপর যা, বিমা উনজিলা ইলাইকা, হে মাহবুব আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, এবং ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং যা আপনার পূর্বে অবতীর্ণ হয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর পরলোকের উপর নিশ্চিত বিশ্বাস রাখে। উলাইকা, সেসব লোক, আলা হুদাম মির রব্বিহিম, তাদের প্রতিপালকের পক্ষ থেকে হিদায়াতের উপর প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা, এবং তারাই, হুমুল মুফলিহুন, লক্ষ্যস্থলে পৌঁছবে। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই তারা যাদের কাফারু, যাদের অদৃষ্টে কুফর রয়েছে, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, তাদের জন্য সমান চাই আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করুন কিংবা নাই করুন, লা ইউমিনুন, তারা ঈমান আনার নয়। খতামাল্লাহ, আল্লাহ তাআলা মোহর চেপে দিয়েছেন, আলা কুলুবিহিম, তাদের অন্তরগুলোর উপর, ওয়া আলা সামঈহিম, এবং কানগুলোর উপর, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখের উপর কালো ঠুলি আবরণ রয়েছে, ওয়ালাহুম, এবং তাদের জন্য রয়েছে আযাবুন আযীম, মহাশাস্তি।